2024 সাল শেষ করে নতুন বছরে পাড়ি দিতে চলেছি, তাই পরিবারের সকল সদস্যকে জানাই নতুন বছরের প্রীতি, আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ 1 জানুয়ারি 2025 বুধবার আপনাদের নিয়ে চলে এসেছি নদিয়া জেলার অন্তর্গত নাজিরপুর মার্কেট। এই নাজিরপুর মার্কেট সপ্তাহে কটা দিন বসে? সপ্তাহে দুটো দিন বসে, বুধবার এবং রবিবার। সময়ের যদি কথা বলি, ভোর 5টা থেকে মার্কেটটি শুরু হয়ে যায়। কোন কোন সবজির উপর নির্ভর করে এই নাজিরপুর মার্কেটটি হয়ে থাকে? অল ভ্যারাইটিস ভেজিটেবল, আপনি সব ধরনের সবজি দেখতে পারবেন। শুরুতেই আজকে আপনাদের সামনে পেঁয়াজ এবং রসুনের মার্কেটে আমদানিটা কেমন রয়েছে। আমদানি বেশি থাকার কারণেই কিন্তু কিছুদিন আগেই সব ধস নেমে যাচ্ছিলো। সেই বাজার কি কোনো রকমভাবে পরিবর্তন হয়ে এসেছে নাকি একই রকম রয়েছে সেটা দেখে নেব। তাছাড়া আমরা দেখব নতুন পেঁয়াজের আমদানিটা কেমন রয়েছে এবং সেখানে পাইকারি বাজার কেমন যাচ্ছে। তারপরেই আমরা সরাসরি চলে যাব নিত্য প্রয়োজনীয় সবজি যেসব নতুন রয়েছে, পেঁয়াজের কালি, গাজর, বেগুন, পটল যদি থেকে থাকে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। তো চলুন ফ্রেন্ড, এখন আর বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমরা চলে যাব মার্কেটের দিকে। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল প্রিয় বন্ধুগণ আপনার যে জীবনের মূল্যবান সময় থেকে কিছুটা সময় বার করে আমার সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদের জানাই অন্তরের অন্তর থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে আপনাদের নিয়ে নাজিরপুর মার্কেটে যে রসুন রয়েছে সে রসুনের কাছে অবস্থান করছে। তো প্রথমেই জানিয়ে দেবো কোন কোয়ালিটির মাল তুলে রয়েছে এবং পাইকারি বাজারটা কেমন রয়েছে। তো দেখুন, এখানে যদি বলা হয় কোয়ালিটির কথা, তাহলে লাডুয়া এবং মিডিয়াম দানা যে মালটা, সেই মালটা সবচেয়ে বেশি দেখতে পারবেন। কিছুটা রয়েছে যেটা ফুল দানা, তা যদি বলা হয় ফিনিশিংয়ের কথা, ফিনিশিংও ভালো থাকবে। যদি ব্রাইটনেসের কথা বলে, সেটাও কিন্তু সুন্দর ব্রাইটনেস হয়। কিছু কিছু মালের উপর দেখতে পারবেন পর্দার পরিমাণটা কম রয়েছে। যদি টাইটের কথা বলে, সেটাও কিন্তু দুর্দান্ত টাইট ফিটের মাল দেখতে পারবেন। এখানে তো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে এসেছে চাষি দাদাভাই। তো দাদাভাইয়ের কাছে জানবো, দাদাভাই কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
আমি এক বস্তা এনেছি, এগুলো 18,000 বিক্রি হলো।
এক বস্তা। কী দামে বিক্রি করলেন? 18,000 কুইন্টাল প্রতি পার কিলো 180 টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন মালটা?
আমি 20,000 চেয়েছি।
20,000। বাড়িতে রসুন রয়েছে না আজকে শেষ করলেন?
আছে 4 বস্তার মতো আছে,
4 বস্তা। বলছে আশেপাশের চাষিদের কাছে কেমন রয়েছে রসুন?
বেশি নেই বললেই চলে।
কিছুটা রয়েছে তাদের।
হ্যাঁ, 1-1.5 বস্তা আছে।
আচ্ছা, আজকে বাজারটা কেমন মনে হচ্ছে? একটু ভালো দিকে না খারাপ দিকে?
আগের থেকে একটু ভালো আছে,
আগের দিনের তুলনায় আজকে একটু ভালো দিকে রয়েছে। আমদানিটা এই মুহূর্তে কেমন দেখতে পাচ্ছেন?
একটু কমই মনে হচ্ছে এখন।
কম রয়েছে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। রসুনের বয়স একেবারে শেষ হয়ে গেলে সেই রসুনের কোয়ালিটি কেমন হয় সেটাই আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তো দেখুন, একেবারে কিন্তু বছরের শেষ মুহূর্তে, মালের আমদানিও প্রায় শেষ মুহূর্তে, সেখানে দাঁড়িয়ে যে যে রসুনগুলো এখন দেখতে পারবেন, দেখুন এখানে যে মালটা আপনাদের সামনে তুলে ধরছি, যে এর মধ্যে আপনি কিছুই দেখতে পারবেন না। তো যেটা আপনাদের সাইড কাটা মাল বলে থাকে না, সেরকমই মাল দেখতে পারবেন। তো কিছুই নেই এর মধ্যে। এই যে এই কোয়ালিটির মাল রয়েছে, তো এই কোয়ালিটির মাল। তাছাড়াও যদি বলা হয় একটা রসুনের উপর কি কেমন দানা দেখতে পারবেন, তো এই একাধিক দানা কিন্তু এখানে মিসিং থাকবে, সেরকম 2, 4, 5টা দানা আপনারা দেখতে পারবেন। তাই এই মাল কী দামে বিক্রি হচ্ছে সেটাই আপনাদের জানিয়ে দেবো। তো দেখুন ফ্রেন্ড, প্রথমত আপনার কন্ডিশনটা দেখে নেবেন কী ধরনের রসুন আপনার এখানে রয়েছে। তো চলুন জেনে নেই কী দামে বিক্রি করলো। কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
5 বস্তা।
5 বস্তা। কী দামে বিক্রি করলেন?
11,600,
11,600 টাকা কুইন্টাল প্রতি, পার কিলো 116 টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন মালটা?
12,500।
12.5 চেয়েছিলেন। বলছি আজকে বাজারটা কি মনে হচ্ছে, একটু ভালো দিকে না খারাপ দিকে?
একটু ভালো, একটু
একটু ভালো দিকে রয়েছে। আমদানিটা কেমন রয়েছে?
মোটামুটি রয়েছে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন কিন্তু বুঝে নেবেন কিন্তু এই কোয়ালিটির মালের সাথে কিন্তু ভালো কোয়ালিটির মালের কখনো তুলনা হবে না এবং ভালো কোয়ালিটির মালের সাথে এই মালের কখনোই তুলনা হবে না। এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরছি, তো দেখুন ফ্রেন্ড, এখানে যেসব দানা আপনারা দেখতে পারবেন, লাডুয়াকের যে মালটা রয়েছে সেই মাল দেখতে পারবেন। যদি বলা হয় ব্রাইটনেসের কথা, সেটা মোটামুটি রয়েছে। যদি বলা হয় ফিনিশিংয়ের কথা, ফিনিশিং ভালো দেখা যাচ্ছে। যদি একটু পরিশ্রম করতো তাহলে এই মালটা কিন্তু সুন্দর ব্রাইটনেসের মাল বেরিয়ে যেত। এই যে আপনাদের সামনে তুলে ধরছি। তাছাড়া টাইটে যদি কথা বলি, সেটাও কিন্তু মোটামুটি ভালো টাইট দেখতে পারবেন। তাছাড়া কিছু কিছু মালের প্রতি যেগুলো কল বেরোনো সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন একটু লক্ষ্য করলে। তাছাড়া কিছু সাইড কাটা মাল দেখতে পাচ্ছি, তো এগুলো পরিষ্কার করে নিয়ে আসলে আরও হয়তো একটু 200-500 টাকা বেশি পেতো। তো এখানে যে মালটা দেখতে পাচ্ছেন, এখানে লাডুয়া এবং ক্যাট মাল দিয়ে কিন্তু গড় রয়েছে। তো চলুন জেনে নিই আঙ্কেলের মুখে থেকে। আঙ্কেল, কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
দুটো।
2 বস্তা। কী দামে বিক্রি করলেন?
16,400।
16,400 টাকা কুইন্টাল বোধ, পার কিলো 164 টাকা। কী দাম চেয়েছিলেন মালটা?
17,000।
17,000 চেয়েছিলেন। বলছি বাজারটা আজকে একটু ভালো দিকে মনে হচ্ছে না খারাপের দিকে?
একরকমের মতো, একটু ভালো না তো,
একটু একটু ভালো দিকে মনে হচ্ছে। আচ্ছা, বাড়িতে রসুন রয়েছে না আজকেই শেষ? আজকেই শেষ। বাড়ির আশেপাশে যেসব চাষিরা রয়েছে তাদের ঘরে কেমন রয়েছে রসুন?
এক একজনে থাকতে পারে,
এক একজনের থাকতে পারে। এই বছর কত বিঘা লাগাচ্ছেন রসুন?
2-3 বিঘা।
2 থেকে 3 বিঘা। বলছি নতুন রসুন আসতে কতদিন সময় লাগবে এখনো মোটামুটি?
এখনো 2 মাস।
2 মাস সময় লাগবে। গোলদানা যে রসুনটি রয়েছে, তাই তো?
ওটা চৈত মাস।
চৈত্র মাস লেগে যাবে। তো অসংখ্য ধন্যবাদ। মার্কেটে আজকে কিন্তু খুব একটা বেশি সময় নেবে না বিক্রি হতে, যত মার্কেটে রসুন এসেছে খুব দ্রুত গতিবেগে আজকে কিন্তু বেচাকেনা হয়ে যাচ্ছে। তাছাড়া যদি বলা হয় মালের কোয়ালিটির কথা, তো আজকে বেশ কিছু মাল দেখেছি যেগুলো কমা কোয়ালিটির মাল মার্কেটে ঢুকেছে। তাছাড়া স্পেশাল কোয়ালিটির যে মালগুলো রয়েছে সেগুলো পরিমাণে কম রয়েছে। এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরবো, তো এখানে কন্ডিশনের কথা, গড় মাল দেখতে পারবেন। গড় মালের মধ্যে আপনাদের বলেছি যে নর্মাল রয়েছে এবং স্পেশাল কোয়ালিটি রয়েছে। তো নর্মালের মধ্যে যে মালটা রয়েছে এখানে সেই মালটা দেখতে পারবেন। সাইজ কিন্তু সব ধরনের সাইজ দেখতে পারবেন। ক্যাট রয়েছে, লাডুয়া রয়েছে, কিছু মিডিয়াম দানা রয়েছে, কিছু আপনারা দেখতে পারবেন যেটা কাট পিসের মতো সেই রকম কিছু দেখতে পারবেন। তাছাড়া দেখুন বোম ফুল এই সব ধরনের মাল রয়েছে। তো ফিনিশিং মোটামুটি রয়েছে। টাইটে যদি কথা বলে সেটাও হালকা রয়েছে, খুব একটা ভালো দেখতে পারবেন না। তো সময় প্রায় শেষ হয়ে আসছে বলে হালকা রয়েছে প্রচণ্ড। তো দেখুন ফ্রেন্ড, এই মালটা কী দামে বিক্রি করলো সেটাই জানবো সরাসরি দাদাভাইয়ের কাছে। দাদাভাই, কত বস্তা নিয়ে এসেছেন মালটা?
দু বস্তা নিয়েছি।
কী দামে বিক্রি করলেন?
17,000।
17,000 কুইন্টাল প্রতি, পার কিলো 170। কী দাম চেয়েছিলেন মালটা?
আমি 19,000 টাকা চেয়েছিলাম।
19। বাড়িতে রসুন রয়েছে না শেষ?
না, শেষ।
শেষ হয়ে গেছে। বাড়ির আশেপাশে চাষিদের কাছে প্রায় শেষ মুহূর্তে।
আশেপাশে মোটামুটি আর নেই, কারণ শেষ পর্যায়ে তো বছরের শেষ।
আচ্ছা, বাজারটা কেমন মনে হচ্ছে আজকে রসুনের?
না, মোটামুটি আগের থেকে ভালো।
আজকে ভালো দিকে। আমদানি যদি কথা বলি তাহলে কি একটু ভালো দিকে না?
কম ছিল তো, আমদানি কম ছিল, ওই জন্য দামটা ভালো পেয়েছি।
একটু বাজারটা ভালো রয়েছে। তো অসংখ্য ধন্যবাদ।
সময়।
8টা বেজে 17 মিনিট। আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন মার্কেটে যত রসুন এসেছিল সব কিন্তু আজকে দ্রুত গতিবেগে বেচা কেনা হয়েছে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের জানিয়ে দেবো যে রসুনটার কাছে এসেছি সাইজ কেমন রয়েছে। সাইজে যদি কথা বলি তাহলে লাডুয়া দেখতে পারবেন, ফুল দেখতে পারবেন, এটা সবচেয়ে বেশি। তাছাড়া কিছু মাল দেখতে পারবেন ক্যাটের, তো এটা ক্যাট বলা হচ্ছে না খুব একটা বেশি। তো দেখুন ফ্রেন্ড, এটা বেশি দেখতে পারবেন, কিন্তু লাডুয়া ফুল দিয়ে যে মালটা রয়েছে সেটা সবচেয়ে বেশি আপনারা দেখতে পারবেন। এর মধ্যে যদি বলা হয় ব্রাইটনেসের কথা, ফুল ব্রাইটনেসের মাল দেখতে পারবেন, পর্দা ফিনিশিং খুবই সুন্দর রয়েছে। তাছাড়া দেখুন প্রত্যেকটা বস্তায় হালকা পাতলা কিছু কল বেরোনো সেই মালটা আপনারা দেখতে পারবেন। টাইটের যদি কথা বলি, দুর্দান্ত টাইট ফিটের মাল এখানে আপনারা দেখতে পারবেন। তো চলুন জেনে নিই মালটা।
3 বস্তা।
3 বস্তা কি দামে বিক্রি করলেন?
19.5।
19,500 টাকা কুইন্টাল প্রতি, পার কিলো 195 টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন এই মালটা?
20,000।
20,000 টাকা চেয়েছিলেন। আচ্ছা, আজ বাজারে আমদানিটা কেমন রয়েছে?
আমদানি কম,
কম রয়েছে। পাইকারি বাজারে যদি কথা বলে তাহলে এটাকে ভালো হয়েছে না খারাপের দিকে রয়েছে?
একটু ভালোর দিকে।
একটু ভালো দিকে। বলছি বাড়িতে এখনো রসুন রয়েছে না আজকে শেষ?
না, আছে রসুন।
এখনো রসুন রয়েছে। আচ্ছা, বলছি নতুন রসুন উঠতে উঠতে এখনো কতটা সময় লাগবে?
1.5 মাস।
1.5 মাস। ওটা গঙ্গাজলি না গোলদানা?
গঙ্গাজলি।
গঙ্গাজলি। তাহলে গোলদানা এখন অনেকটা দেরিতে উঠবে, তাই তো? তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন যেটা 19,500 টাকা কুইন্টাল মধ্যে বিক্রি হলো। তো সুন্দর দানা মাল দেখতে পারবেন, ব্রাইটনেস, দানা, পর্দা ফিনিশিং খুবই ভালো রয়েছে বলে 19,500 টাকায় কিন্তু রান করেছে এখানে যে মালটা দেখতে পাচ্ছি। বেচাকেনার যদি কথা বলি তাহলে শুরুতেই দেখতে পাচ্ছি দ্রুত গতিবেগে যেসব রসুন মার্কেটে এসেছে সেগুলো বেচাকেনা হচ্ছে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরছি, প্রথমত আপনাদের জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। সাইজে যদি কথা বলি তাহলে এখানে দেখতে পাচ্ছি ফুল রয়েছে, কিছু বোম রয়েছে, কিছু লাডুয়াও মাল এখানে দেখতে পারবেন। তো এই তিনটেতেই মিক্স রয়েছে। যদি ব্রাইটনেসের কথা বলি ফুল ব্রাইটনেস দেখতে পারবেন। যদি কোয়ালিটির কথা বলি সুন্দর কোয়ালিটি রয়েছে। যদি টাইটের কথা বলি দুর্দান্ত টাইট ফিট রয়েছে। পর্দা ফিনিশিংয়ের যদি কথা বলি সেটাও কিন্তু খুবই সুন্দর দেখা যাচ্ছে। কিছু কিছু মালের উপর দেখা যাচ্ছে যে কল বেরোচ্ছে, খুব একটা বেশি কিন্তু উপরে দেখা যাচ্ছে না, দুই একটা হয়তো বস্তার মধ্যে দেখা যাবে। তাছাড়া দেখা যাচ্ছে সুন্দর কোয়ালিটির মাল রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে এসেছে এখানে চাষি দাদাভাই। তো দেখুন ফ্রেন্ড, কত বস্তা নিয়ে এসেছে জানবো সরাসরি দাদাভাইয়ের কাছে।
3 বস্তা নিয়েছে।
3 বস্তা। কী দামে বিক্রি করলেন?
20,000 টাকা।
20,000 কুইন্টাল প্রতি, পার কিলো 200 টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন মালটা?
22,000 টাকা।
22,000 চেয়েছিলেন। বলছি বাড়িতে এখনো রসুন রয়েছে না আজকে শেষ করলেন?
আজ বাড়িতে আছে এখনো।
এখনো রয়েছে। আচ্ছা, বাড়ির আশেপাশে যেসব চাষিরা চাষ করে থাকে তাদের কাছে কেমন রয়েছে? আছে না তারাও শেষ করে?
এখন বর্তমান নেই।
বর্তমানে শেষ হয়ে গেছে তাদের কাছে। আচ্ছা, কত বিঘা লাগালেন এবছর রসুন?
এই 5-6 বিঘা লাগাইছি।
5 থেকে 6 বিঘা। বলছি আজকের বাজারটা একটু ভালো দিকে মনে হচ্ছে না খারাপের দিকে?
আজকে তো একটু ভালোই তো মনে হচ্ছে।
গত হাটের তুলনায় একটু ভালো মনে হচ্ছে। আমদানিটা এই মুহূর্তে কেমন মনে হচ্ছে আপনার?
আমদানিটা ঠিকই আছে, হাটের মতনই চলছে।
ঠিকই রয়েছে, তাই তো? তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন তো 3 বস্তা রয়েছে, সুন্দর দানা মাল দেখতে পাচ্ছি, যেখানে 20,000 কুইন্টাল প্রতি বিক্রি হলো। তো গত হাটের তুলনায় একটু বাজারটা দেখা যাচ্ছে ভালোর দিকেই রয়েছে শুরুতে। প্রতিদিনকার মতো আজকেও আপনাদের জানিয়ে দেবো বাজারের মধ্যে সর্বোচ্চ দামে যেসব রসুনগুলো রান করছে সেই রসুন। প্রথমত জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। সাইজে যদি কথা বলি তাহলে ফুল দেখতে পারবেন, বোম দেখতে পারবেন, কিছু লাডুয়া দেখতে পারবেন, কিছু মিডিয়াম দানারও মাল দেখতে পারবেন। এখানেও দেখতে পাচ্ছি কিছু গড় মাল রয়েছে। যদি ব্রাইটনেসের কথা বলি সেটা মোটামুটি রয়েছে। ফুল যে ব্রাইটনেস সেটা একটু পরিশ্রম করতে হতো, তাহলে পরে ফুল ব্রাইটনেসের মাল বেরিয়ে যেত। যদি বলা হয় টাইটের কথা, দুর্দান্ত টাইট ফিটের মাল দেখতে পারবেন। তাছাড়া দেখুন বস্তায় একটা দুটো দেখতেই পারবেন যে কল বেরোনো, একেবারে যে বেশি পরিমাণে রয়েছে সেরকম কিছুই দেখা যাচ্ছে না। তো এখানে যে মালটা দেখতে পাচ্ছেন তো এইরকম কোয়ালিটি দেখতে পারবেন। তো এই মাল কী দামে বিক্রি হলো সেটাই জানবো দাদা ভাইয়ের কাছে। দাদা ভাই, কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
এক বস্তা নেই।
কী দামে বিক্রি করলেন?
21,000।
21,000 কুইন্টাল প্রতি, পার কিলো 210 টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন মালটা?
22,000।
22,000 চেয়েছিলেন। বলছি আজকের বাজারটা কেমন হচ্ছে, ভালো দিকে রয়েছে না খারাপের দিকে?
ভালো দিক আছে, 3,000 ভালো।
একটু 3,000 আপের দিকে রয়েছে, তাই তো? আচ্ছা দাদা, বাড়িতে রসুন রয়েছে না আই শেষ?
আছে আর 2-10 বস্তা,
এখনও রয়েছে। বলছি গ্রামের আশেপাশে চাষিদের কাছে কেমন রয়েছে রসুন?
সেভাবে আর নেই রসুন,
সেভাবে নেই। আজকে আমদানিটা কেমন দেখতে পাচ্ছেন মার্কেটে?
আমদানি আছে মোটামুটি।
মোটামুটি রয়েছে। তো অসংখ্য ধন্যবাদ। নতুন বছর কৃষক বন্ধুদের আজকে কিন্তু আর মনটা খারাপ করার না, যে বাজার কেটে গেছিলো সেটা কিন্তু পুনরায় আবার একটু ফিরে এসেছে। এসে আজকে যে বাজারটা দিচ্ছে খুবই সুন্দর দেখা যাচ্ছে, বেচাকেনা রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, কিছুক্ষণ আগেই আপনাদের বললাম বাজারের মধ্যে সর্বোচ্চ দাম, তার থেকেও সর্বোচ্চ দামে এগিয়ে রয়েছে এখানে যে মালটা দেখতে পাচ্ছেন। যদি বলা হয় সাইজের কথা, তাহলে ফুল দেখতে পারবেন, বোম দেখতে পারবেন, কিছু লাডুয়া দেখতে পারবেন, কিছু মিডিয়াম দেখতে পারবেন। মাল কিন্তু একই দানা দেখতে পারবেন, যে একই দানার মাল রয়েছে সেরকম না, গড় রয়েছে কিন্তু মালের কোয়ালিটি রয়েছে। তো বাজারের মধ্যে সর্বোচ্চ দাম। তাছাড়া যদি ওয়েটের কথা বলি, সুন্দর ওয়েট এখনও ধরে রয়েছে। ব্রাইটনেসের যদি কথা বলি, ফুল ব্রাইটনেসের মাল দেখতে পারবেন এখানে যেসব দানাগুলো রয়েছে। তাছাড়া টাইটের যদি কথা বলি, দুর্দান্ত টাইট ফিটের মাল দেখতে পারবেন। তো এর আগেও দেখেছেন এই মালটা কী দামে রান করেছে, আজকেও আপনাদের জানিয়ে দেবো এই মালটা কী দামে রান করলো। তাছাড়া দেখতে পারবেন কিছু মাল রয়েছে যেটা হালকা পাতলা হলুদ হয়েছে, এছাড়া অন্য কোনো সমস্যা দেখা দিচ্ছে না। তো উপরে থেকে নিচ পর্যন্ত তো কোনো কল বেরোনো মাল তো এখনও চোখে বাঁধেনি অবশ্য। তো দেখা যাচ্ছে সুন্দর করে যত্ন করে রেখেছিল এই মালটা। তো চলুন জেনে নিই কত বস্তা এসেছেন আজকে?
আমি 5 বস্তা নিয়ে এসেছি, 22,000 টাকা করে বিক্রি করলাম।
5 বস্তা। কী দামে বিক্রি করলেন? 22,000 কুইন্টাল প্রতি, পার কিলো 220 টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন মালটা?
আমি 24,000 চেয়েছিলাম।
24,000। বাজারটা একটু ভালো দিকে মনে হচ্ছে না খারাপের দিকে মনে হচ্ছে?
আমার কাছে মনে হচ্ছে একই লেভেল।
একই লেভেল মনে হচ্ছে। তাছাড়া আপনি বাড়ি থেকে রসুন রয়েছে না আজকে শেষ?
হ্যাঁ, এখনও রসুন আছে।
এখন রসুন রয়েছে। বাড়ির আশেপাশে চাষিদের কাছে কেমন রয়েছে
না, চাষিদের কাছে আছে আমার জানা নেই।
জানা নেই, তাই তো? তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন, তো বাজারের মধ্যে এই মুহূর্তে সর্বোচ্চ দাম দাঁড়িয়ে রয়েছে। সুন্দর ব্রাইটনেসের সাথে সাইজও কিন্তু খুব একটা বেশি বড় নয়, কিন্তু মালের কোয়ালিটি হিসেবে দামটা আজকের বাজারে সর্বোচ্চ হয়ে দাঁড়িয়ে রয়েছে 22,000 কুইন্টাল। প্রতিদিনকার মতো আজকেও আপনাদের জানিয়ে দেবো সঠিক খবর নাজিরপুর মার্কেট থেকে লোকাল যে কলিকাটা পেঁয়াজ রয়েছে কত করে চলে যাচ্ছে পাইকারি বাজার। তো দেখুন ফ্রেন্ড, বেশি কথা না বাড়িয়ে সরাসরি দেখে নেবো পেঁয়াজের কোয়ালিটি কেমন রয়েছে। প্রথমত জানিয়ে দেবো আপনাদের গঠন, সুন্দর গঠনের কিন্তু পেঁয়াজ আপনারা দেখতে পারবেন। তাছাড়া কাটিং খুবই সুন্দর কাটিং করে নিয়ে এসেছে পেঁয়াজটা। তো দেখতে পাচ্ছি যদি বলা হয় যে একটু ব্রাইটনেসের কথা, ফুল ব্রাইটনেস রয়েছে কিন্তু হালকা মাটি রয়েছে। তাছাড়া ড্রাই রয়েছে মালটা, যেটাকে বলা হচ্ছে শুকনো মাল রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, এই মাল কী দামে বিক্রি করলো সেটাই জানবো। তাছাড়া দেখুন কোয়ালিটি কিন্তু বেশ ভালো রয়েছে মার্কেটের মধ্যে। প্রথমে যে বস্তাটা আপনাদের সামনে তুলে ধরছি, তো চলুন জেনে নিই। বলছি এসেছেন আপনি 10 বস্তা, কী দামে বিক্রি করলেন?
10 বস্তা। 20 টাকা।
20 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 2000 টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন আপনি?
20 টাকাই চাই।
20 টাকায়, কোনো দরদাম করে নেই, একদমই নিয়ে নিল মাল। আচ্ছা, মালের কি আজকে টান রয়েছে পেঁয়াজের?
হ্যাঁ, মালের খুব চান।
আচ্ছা, এটা কত কাটা জমি থেকে তুলেছিলেন পেঁয়াজটা?
5 কাঠা।
5 কাটা। তুলনামূলক এই ফলনটা কি একটু ভালো দিয়েছে না খারাপ দিয়েছে?
ভালো দিছে, ভালো দিছে।
ভালো দিয়েছে। বাড়িতে এখনো কি পেঁয়াজ রয়েছে না এই শেষ?
আছে আরও।
এখনো রয়েছে। আচ্ছা, আজকে মার্কেটে আমদানিটা কেমন দেখতে পাচ্ছেন?
মিডিয়াম, মোটামুটি
মোটামুটি রয়েছে। আচ্ছা, পাইকারি বাজার সেটা একটু ভালো দিকে রয়েছে না খারাপের দিকে?
ভালোর দিকে।
এর আগে আপনি কী দামে বেচা কেনা করেছিলেন এই পেঁয়াজ?
14 টাকা এটা গত আটে।
গত হাটে 14 টাকা, সেই তুলনায় আজকে 6 টাকা বেশি পেয়েছেন পার কিলো, কুইন্টাল প্রতি 600 টাকা। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। আর বলছি আপনার বাড়ি কোথায়?
আজকুলনগর।
আস্তলনগর, লোকাল এই বাড়ি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তো দেখুন ফ্রেন্ড, এই যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন, যেটা লোকাল পেঁয়াজ রয়েছে, সুন্দর গঠনের মাল এবং পাইকারি বাজার সেটাও কিন্তু ভালো দেখতে পাচ্ছি, 20 টাকায় বিক্রি হলো। নতুন বছরের প্রথম দিন কোনো কৃষককে আজকে মন খারাপ করায়নি রসুন বাজার। যে বাজার একেবারেই ধস নেমে গেছিলো সেই বাজার কিন্তু পুনরায় রিকভারি হয়ে একটু ভালোর দিকে রান করেছে আজকে, যেই কারণে চাষি বন্ধুদের মুখে একটু হাসি ফুটেছে।
রসুনের আমদানি যদি কথা বলি, হবে না হবে না করেও আজকে প্রথম দিন দেখা দিয়েছে 600 থেকে 650 বস্তা গোলদানা রসুন। কোয়ালিটির যদি কথা বলি তাহলে বাজারের মধ্যে সর্বোচ্চ দামের দিকে এগিয়ে নিয়ে যাবে যে রসুনগুলো, সেইগুলোর পরিমাণ কিন্তু কম রয়েছে, সেগুলো কম দেখা যাচ্ছে। কিন্তু বেশি যে কোয়ালিটির দেখা যাচ্ছে গড়ের মধ্যে, তার মধ্যেও আজকে বেশ কিছু মাল দেখা দিয়েছে যেগুলো হালকা কোয়ালিটির মাল, যেগুলো নষ্ট হয়ে গেছে। তো আপনাদের বলবো যদি আপনার মাল একটু ভালো হয়ে থাকে তাহলে অবশ্যই সেটা একবার চেক করে দেখবেন। আর তাছাড়া এখন একটু ভালোর দিকে যাচ্ছে বাজারটা, তাহলে সিদ্ধান্ত নেবেন বিক্রি করে দেওয়ার। কারণ অনেকেই আপনারা আটকিয়ে রেখেছেন, অনেক চাষি দাদা ভাইরা দাঁড়িয়ে রয়েছেন যে আরও ভালো দাম পাবো। তো দেখুন ফ্রেন্ড, আমি বলবো যে ধীরে সুস্থে 2-10 বস্তা করে বিক্রি করে ফেলুন। তাছাড়া যদি বলা আজকে পাইকারি বাজারের কথা, দেখা যাচ্ছে আজকে কুইন্টাল প্রতি 1000 টাকার উপরে আপের দিকে রয়েছে। তো প্রত্যেকটা রসুনের প্রতি দেখা দিয়েছে আজকে বাজারটি ভালো রয়েছে। আর যদি বলা হয় আজকে বেচা কেনার কথা, প্রথমে থেকে আজকে দ্রুত গতিবেগে বেচা কেনা হয়েছে রসুন প্রথম রাউন্ডে। সেকেন্ড রাউন্ডে গিয়ে একটু স্লো হয়ে গেছিলো, কিন্তু থার্ড রাউন্ডে মার্কেটে পুরো রসুন শেষ, কোনো রসুন আজকে কিন্তু রিটার্ন যায়নি মার্কেট থেকে। আশা করি আপনাদের বোঝাতে পারলাম। তাছাড়া যদি বলা হয় বাজারের মধ্যে আজকে সর্বোচ্চ দাম দাঁড়িয়ে রয়েছে 22,000 কুইন্টাল প্রতি, যেটা আপনাদের সামনে তুলে ধরেছি। তো আপনার কাছে যে রসুন রয়েছে আর আজকে 22,000 কুইন্টাল প্রতি যে রসুন বিক্রি হয়েছে সেই মালটা কিন্তু কম্পেয়ার করে দেখবেন। আপনার কোয়ালিটি দেখা গেল 17,000, কিন্তু আপনি চাচ্ছেন 22,000, এটা কিন্তু কখনোই মানা যায়। আমি বলবো যে মাল যে খুব বোম সাইজ ফুলদানার মাল রয়েছে সেরকমও না, ওইখানে কিন্তু সাইজ সব ধরনের রয়েছে, কিন্তু ব্রাইটনেস রয়েছে, কালারফুল মাল রয়েছে, পর্দা ফিনিশিং অসাধারণ রয়েছে, যে কারণে 22,000 কুইন্টাল প্রতি গিয়েছে।
যায় না।
তাছাড়া ওয়েটটাও কিন্তু খুবই সুন্দর রয়েছে, আশা করি বোঝাতে পারলাম। তার নিচেও 20,000 বিক্রি হয়েছে, আজকে 21,000 বিক্রি হয়েছে। এই আজকে 21 থেকে 22,000 এটা খুবই অল্প পরিমাণে, কিন্তু 20,000-এর ঘর আজকে খুব ভালো খেলেছে, 19,000-এর ঘরও কিন্তু খুব ভালো খেলেছে আজকে। এই 19,000 20,000-এর ঘরের মালগুলো কোনটা এখানে দেখতে পারবেন আপনারা, গড় যে স্ট্যান্ডার্ড কোয়ালিটি রয়েছে সেইগুলো, পর্দা ফিনিশিং ভালো রয়েছে। তাছাড়া যে মালগুলো আপনাদের বলেছিলাম 15,000 16,000 বিক্রি হয়েছিল, সেই মালই আজকে 17,000 18,000 কুইন্টাল প্রতি বেচাকেনা হয়েছে নাজিরপুর মার্কেটে, রিকভারি হয়েছে। তাছাড়া ক্যাট যে রসুনগুলো রয়েছে সেটার প্রতি আজকে কুইন্টাল প্রতি 1,000 ভালো রয়েছে, যেটা 15,000 কুইন্টাল প্রতি আজকে বেচা কেনা হয়েছে। তো ক্যাট মাল আপনাদের সামনে নতুন বছরের প্রথম দিন নতুন কলিকাটা পেঁয়াজের বাজার, সেটাও কিন্তু কৃষকদের মন খারাপ করায়নি।
তুলে ধরতে।
আজকের বাজার বেশ ভালো চড়া দেখতে পেলাম। আমদানি যদি কথা বলি গোটা মার্কেটে আজকে সামথিং 150 বস্তা দেখা দিয়েছে। পাইকারি বাজারে যদি কথা বলি, এতদিন আপনাদের জানাচ্ছিলাম সর্বোচ্চ দাম দাঁড়িয়ে রয়েছে 16 টাকা পার কিলো, আজকেই সেই 16 টাকা দাঁড়িয়ে রয়েছে সর্বনিম্ন দাম। আশা করি বোঝাতে পারলাম। 16 টাকা রয়েছে, 17 টাকা রয়েছে, 18 টাকা রয়েছে, 19 টাকা রয়েছে, 20 টাকাও বেচা কেনা রয়েছে আজকে। যে বাজারটা আপনাদের সামনে তুলে ধরেছি বাজারের সর্বোচ্চ দাম 20 টাকা। গঠন কত সুন্দর রয়েছে, কালার রয়েছে, তাছাড়া সাইজ ভালো রয়েছে, মালটা দুর্দান্ত ছিল কাটিংয়ের সাথে, যে কারণে 20 টাকা বেচা কেনা হয়েছে। তো আজকের বাজার কিন্তু পেঁয়াজের বেশ ভালো দেখতে পেলাম। যদি বেচা কেনার কথা বলি তাহলে দ্রুত গতিবেগে বেচা কেনা হচ্ছে, মাল নামতে দিচ্ছে না, তার আগেই বেচা কেনা হয়ে যাচ্ছে। আজকে একটু টান ছিল পেঁয়াজের প্রতি। ফাইনালি ফ্রেন্ড, আজকের ভিডিওটি এতটুকুই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই যাবার আগে একটি লাইক করবেন, আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, এতটুকু আপনাদের কাছে আশা রাখছি।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে শুনে চলাফেরা করবেন। তো আবার দেখাবে পরবর্তী ভিডিও নিয়ে এসো। আজকের মতো গুড বাই।